বিভিন্ন যন্ত্রের আবিষ্কার এবং এর আবিষ্কারক। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন আঠারোশো আটাত্তর সালে, যুক্তরাষ্ট্রের অধিবাসী। বৈদ্যুতিক পাখা আবিষ্কার করেন এস এস হুইলার আঠারোশো বিরাশি সালে, তিনিও যুক্তরাষ্ট্রের অধিবাসী। বৈদ্যুতিক জেনারেটর আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে আঠারোশো বত্রিশ সালে, ব্রিটিশের অধিবাসী। বৈদ্যুতিক কম্পিউটার আবিষ্কার করেন ব্রেড রেড উনিশশো বিয়াল্লিশ সালে, যুক্তরাষ্ট্রের অধিবাসী। ব্যাটারি আবিষ্কার করেন অ্যালেসান্ড্রো ভোল্টা আঠারোশো সালে, ইতালির অধিবাসী। অক্সিজেন আবিষ্কার করেন জে বি প্রিস্টলি সতেরোশো চুয়াত্তর সালে, ব্রিটেনের অধিবাসী। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন জেড ভ্যানসেন পনেরোশো নব্বই সালে, নেদারল্যান্ডের অধিবাসী। আণবিক শক্তি আবিষ্কার করেন জুলিও কুরি, সালটা জানা নেই, তিনি হচ্ছেন ফ্রান্সের অধিবাসী। ইলেকট্রন এর আবিষ্কারক স্যার জোসেফ জন থমসন আঠারোশো সাতানব্বই সালে, ইংল্যান্ডের অধিবাসী।